টাকা লাগবে।
জি ভাই, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি।
এটা ডিম বাচ্চা একদম হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ ভাই, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলেন আপনি। ডিম বাচ্চা ভাই একদম মাস্টার পেয়ার রানিং কবুতর, হাই কোয়ালিটির কবুতর এগুলা। বা ছোট্ট করে বলে দিবেন দামগুলা কেমন?
ভাই আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই,
একদম পঁয়ত্রিশশো টাকা, দুটা ডিম সহ।
দুইটা ডিম সহ।
ভাই কবুতর পাগলা করার মতন দেখা যায় একদম, দেখেন মডার্ন বেবি, তাই না ভাই?
জি ভাই, মডার্না বেবি ভাই,
কোনো বাইরা নিয়ে খামার করতে চাইলে, পালতে চাইলে নিতে পারেন বেবিগুলা, মাত্র তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার।
কোয়ালিটি গুলো যাচ্ছে ভালো দেখা যাচ্ছে। এগুলো হলো মা বাবা, তাই না ভাই?
জি ভাই, আরেকটা নর নিচেরটা মাদি।
এই যে মা বাবা গুলা, আরেকটা নর, ওটা মাদি, তাই না ভাই?
জি জি, ব্রিডিং করতেছে ভাই, ডিম
আবার ডিমে আসছে নাকি ভাই? একটা মাদি ওই যে নরটার লগে মুস্তি করতেছে, তাই না ভাই?
ভাই পুরো মুস্তির জন্য পাগল হয়ে আছে।
পাগল হয়ে গেছে, তাই না? তো দর্শক দেখেন দুইবার দুইবারের টাইমে এটা হয়েছে, তাই না?
জি জি,
এই যে দেন বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
একেবারে নতুন কবুতর রানিং দেওয়া।
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে? এই যে ডিম, এই যে দেন ডিমের ভিতরে বসে আছে কবুতরটা। আমি তারপর একটু নামাই দিই, তারপর দর্শকরা যদি বুঝতে পারে বোঝার জন্য। এই যে দেন জোড়াটা দেখছেন, এই আবার ডিমে চলে এসেছে। তো ভাই জোড়াটা কত ডিম সহ ভাই?
ভাই এটার দাম থাকবে আজকে একদম।
দর্শক আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আবার চলে আসলাম বরাবর সজীব ভাই কবুতরের লফটে। আর সজীব ভাই কোয়ালিটি ফুল বিগ সাইজ মুন্ডিয়ান বা স্প্যানিশ পোটার শোকিং বা এই টাইপের কবুতরগুলো বিক্রি করে থাকেন। আর কথা আর বাড়াবো না। আর একটা কথা বলতে চাই, সজীব ভাই আরো একটা ভিডিও যাবে আমার কৃষি খবর টিভিতে, ইনশাল্লাহ ওটাও দেখবেন। আর আজকের ভিডিওতে ধামাকা থাকবে, পুরোপুরি ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো মহসিন টিভির ফেসবুক পেজ, Mohsin TV YouTube channel, হ্যাঁ ওদের দর্শকদের জন্য কি রাখছেন আজকে বলেন?
জি ভাই, আজকে অনেক অনেক ধামাকা আছে আর কোয়ালিটি ফুল কবুতর আছে।
হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষ এখন মনে করে কি দাম অনেক কম, কিন্তু ভাই বর্তমানে আপনি যখনই দেখবেন কোয়ালিটি জিনিসের সবসময় দাম থাকে।
হুম হুম
আর আজকে কোয়ালিটি কিছু কবুতর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হবে ফোন দিলে নিয়ে নিতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার ঠিকানা বল।
Phone number zero one six two double four six zero double one nine, আর ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর জলবাড়ি চৌরাস্তা ইনশাল্লাহ।
কবুতর দেখাই ভাই, চলুন দর্শক। মাশাআল্লাহ, শুরুতে এক জোড়া কবুতর দেখাই ভাই। এটা কি কি কবুতর এটা?
ভাই স্প্যানিশের বাচ্চা ভাই।
স্প্যানিশের বাচ্চা ভাই, বিগ সাইজ, খুবই সুন্দর, একদম কোয়ালিটি ফুল কালো ভাই। হ্যাঁ আচ্ছা, মাদিটা দোবাজ আসছে নাকি?
জি জি
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত পরে আছে বা কেমন? এটা
ভাই, এটা হলো তিন চার পরে আছে ভাই।
তিন চার পরে আছে ভাই।
জি
হ্যাঁ আচ্ছা, তো ভাই এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
হুম হুম এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, স্প্যানিশের বেবি ভাই।
জি গ্যারান্টিনো ভাই।
হ্যাঁ আচ্ছা, এটা কি একদমই না একটু কম বেশি করা যাবে একটু?
আচ্ছা যান, আজকের জন্য দিয়ে দিলাম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গ্যানাডিনের বেবি ভাই।
জি জি
এই যে দেন দর্শক, বাবা মা আছে।
বাপ মা আছে আমার কাছে
দর্শক এই জায়গায় দেখেন এক জোড়া কিং আছে ভাই, খুবই সুন্দর এবং কোয়ালিটি দেখেন বেশ মাশাআল্লাহ। ভাই এগুলো কোন নরমাদি কনফার্ম?
ভাই। আপনার দুই দুই এক করে বাচ্চা।
দু এক পরের বাচ্চা, নরমাদি কি বোঝা যায় এখনো?
জি নর্মাদি হবে।
নরমাদি হবে ভাই।
জি সামনেরটা সামনেরটা মাদি বাচ্চা, পিছনেরটা নর বাচ্চা ভাই।
আচ্ছা নর বাচ্চা হবে তাই না?
না না সরি, পিছনেরটা মাদি বাচ্চা, সামনেরটা নর বাচ্চা।
নর বাচ্চা ভাই। ভাই এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার? শোকিং সাদা ও হোয়াইট বেবি?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য দিয়ে দিলাম মাত্র দুই হাজার।
হ্যাঁ একদম দুই হাজার টাকা লাগবে।
জি দুই হাজার।
দর্শক একদম মাংনা দামে আপনারা কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় শোকিং এর বেবি। হ্যাঁ ভাই মডার্না অ্যান্ডোলোজেন কালার।
জি ভাই।
হ্যাঁ ভাই কালারটা যেমন চমৎকার, গেট আপটা চমৎকার, কোয়ালিটিও বেশ ভালো, সস্তা তাই না?
জি ভাই আজকে দামও দিব একবারে সস্তা। জি
আচ্ছা আমার প্রিয় বন্ধুদের জন্য যারা ফেসবুক পেজ দেখতেছে,
ভাই একেবারে মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার কবুতর আজকে মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা। জি ভাই।
দর্শক আরো কিছু কবুতর আমরা দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন, ভিডিওটাকে টানবেন না, ধামাকা। এটা ডিম বাচ্চা রানিং একদম একদম মাস্টার প্যারেট।
ভাই মাস্টার পেয়ার, একেবারে মাস্টার পেয়ার।
হ্যাঁ নীলে ডিম বাচ্চা করবে, নীলে ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ আপনারা দর্শক।
জি জি
দেন কবুতরগুলার কোয়ালিটি গুলা দেখেন, দুটো কবুতর অনেক সুন্দর, বিগ বিগ সাইজ কবুতর ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। একজোড়া লাল টকটকে ডেনিশ আমি দেখছি, গিয়ার গুলো অনেক সুন্দর। তো এটা কেমন কোয়ালিটি ভাই?
ভাই এটা পুরো ফুল মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
গ্যারান্টি আছে? হ্যাঁ ভাই।
জি
আচ্ছা ভাই এটা কত টাকা থাকতে পারে দাম?
ভাই এই জোড়াটা আজকে দিয়ে দিলাম জান, এটাও দিয়ে দিলাম পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা লাগবে।
জি ভাই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি,
এটা ডিম বাচ্চা একদম হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ ভাই এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলে আপনি ডিম বাচ্চা ভাই শতভাগ।
শতভাগ।
হ্যাঁ তো দর্শক আপনারা ডেলিভারিও নিতে পারবেন, ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন।
জি
এগুলো নিলে ডিম পারবে, ডিম পাড়া কবুতর তাই তো?
জি জি ভাই ফাইনাল।
একদম পঁচিশশো টাকা। হ্যাঁ ফাইনাল ভাই। হুম ও ভাই এটা কি কবুতর দিলেন রে ভাই?
Boulder boulder
bulldozer, একদম পুরা হাই কোয়ালিটির। এ বেবি না রানিং দাদা?
মাস্টার পেয়ার ভাই, রানিং কবুতর
একদম মাস্টার পেয়ার রানিং কবুতর, হাই কোয়ালিটির কবুতর এগুলা। বা ছোট্ট করে বলে দিবেন দামগুলা কেমন?
ভাই আজকে কোনো দামাদামি থাকবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই।
ফেসবুক পেজের থেকেও নিতে পারবেন, ইউটিউব চ্যানেল থেকেও নিতে পারবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হাই কোয়ালিটির কবুতর দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই শিওর।
শিওর? নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ভাই, ইয়া বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
এটা নর, ওটা মাদি। হ্যাঁ মাদি তাই না?
জি ভাই
আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক চমৎকার গেটআপের এক জোড়া কবুতর আমি দেখাই, এই যে দেন, এটা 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 কি সামনেরটা মাদি?
সামনেরটা মাদি ভাই।
এটা মাদি। হ্যাঁ আর ওই যে উপরে খাচ্ছে, হ্যাঁ এটা নর ভাই, ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিমই আছে আল্লাহর রহমতে তাই না?
জি জি ডিম নিয়ে বসে আছে। জি ভাই জমে গেছে ভাই, আজকে ডিম চার দিনের ডিম জমে গেছে ভাই।
আচ্ছা ভাই ডিমগুলো জমে গেছে, জমে গেছে ভাই, দুইটাই ডিম আছে তাই তো?
জি
আচ্ছা ভাই ডিম সহ এই প্যাকটা কত টাকা লাগবে?
ভাই আজকে কোনো দামাদামি নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই।
একদম একদম পঁচিশশো টাকায় ফাইনাল, দুইটা ডিম সহ।
পঁচিশশো টাকা ভাই। জি দুইটা ডিম সহ।
ভাই কবুতর পাগলা করার মতন দেখা যায় একদম, দেখেন মডার্না বেবি তাই না ভাই?
জি ভাই মডার্না বেবি ভাই, এটা কিন্তু রানিং না ভাই, মাত্র চার তিন চার করে বাচ্চা ভাই।
এর তিন চার পরের বাচ্চা ভাই।
দেখেন সাইজ গেটআপ কি quality।
দর্শক Size get up quality দেন এই বাচ্চাগুলা ভাই কোনটা কত টাকা দাম এগুলা জোড়াটা?
ভাই জোড়াটা যদি নেয় কোনো ভাই দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো ভাই।
হুম একদম তিন হাজার পাঁচশো ভাই।
তিন হাজার পাঁচশো ভাই। জি
এটা একদম কত বললেন আপনি ভাই?
তিন হাজার পাঁচশো টাকা ভাই।
তিন হাজার পাঁচশো টাকা লাগবে ভাই।
জি ভাই।
মডার্নার বেবি তাই না?
জি এটা তিন চার পরে আছে ভাই।
কয় পরে আছে দাদা এটা? তিন চার পরে আছে। হ্যাঁ দর্শক তিন চার পরের বেবি এটা এক নর্মালি বোঝা যায়।
জি জি ভাই নর্মালি তো অবশ্যই বোঝা যায়। এই সামনে একটা যেটা আসছে ওটা মাদি, আর সামনে এই পিছনে একটা নর।
আর মাদি আর একদম কত লাগবে ভাই?
তিন হাজার পাঁচশো ভাই।
ও টপ কোয়ালিটির কবুতর ভাই। এটা কি কবুতর দাদা আপনার?
ভাই ইয়েলো শোকিং ভাই,
ইয়েলো শোকিং কবুতর। হ্যাঁ
বর্তমান বাজারে ভাই সবচেয়ে চাহিদা সম্পূর্ণ কবুতর।
সম্পূর্ণ কবুতর তাই না ভাই?
জি
আচ্ছা পিসেরটা নর, সামনেরটা মাদি তাই না ভাই?
জি
এই যে দেন দুটোটা কবুতরে দেখেন খুব সুন্দর, দেখতেও ভালো লাগতেছে। এই যে মাদিটা
ভাই এটা ডিম রেখে নিয়ে আসছি পেয়ারটা।
ডিম রেখা খামার থেকে নিয়ে আসছেন তাই না ভাই?
জি
আচ্ছা যারা নিব তারা তো আর ডিম পাচ্ছে না, এখন বলে দেন এটা কত টাকা লাগবে?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নাই কোনো আজকে দামাদামি নাই, এটা দাম পড়বে একদম চার হাজার পাঁচশো ভাই।
হুম হ্যাঁ এটা চার হাজার পাঁচশো টাকা।
জি পাক্কা দাম।
এটা কি পাক্কা দাম? দর্শক এটা পাক্কা দাম চার হাজার পাঁচশো টাকা লাগবে। তো কোনো ভাই বন্ধুরা নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারেন। এই যে দেন জোড়াটা আমি দেখা দিলাম চার হাজার পাঁচশো টাকায় ভাই, পাক্কা
জি ভাই পাক্কা ভাই, বেচার মতোই বলছি ভাই।
একদম বেচার মতন দিয়ে দিলেন। হ্যাঁ ভাই, mohsintv র ফেসবুক পেজ থেকে নিতে চাইলেও নিতে পারবে তাই তো?
জি জি ভাই
আচ্ছা ঠিক আছে, চার হাজার কত পাঁচশো।
পাঁচশো টাকা।
খালি ডেলিভারি চার্জটা দিবেন আর আপনাদেরকে পাঠাবে, লোকেশন বলে দিবেন। এই যে দেন কবুতর। বাহ সজীব ভাই, এ কি বেবি নাকি ভাই এগুলা?
জি ভাই একেবারে জিরো করে ভাই।
একদম জিরো ফোরের বেবি মুন্ডিয়ান ভাই।
জি ভাই।
আচ্ছা ভাই এই বাচ্চাগুলা কেমন কোয়ালিটি হবে বলেন তো আপনি বড় হইলে আর একটু
ভাই এই যে মাস্টার পেয়ারও কিন্তু আছে ভাই।
আছে মাস্টার প্যাড আমরা দেখাবো তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই এই জোড়াগুলো কত টাকা লাগবে ভাই?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নাই আজকে কোনো দামাদামি নাই, একদম পড়বে তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি
কালো মুন্ডিয়ানের বেবিগুলা ভাই একদম তিন হাজার টাকা লাগবে।
জি
দর্শক কোনো বাইরা নিয়ে খামার করতে চাইলে পালতে চাইলে নিতে পারেন বেবিগুলা, মাত্র তিন হাজার টাকা লাগবে।
তিন হাজার।
দেন খুবই সুন্দর বেবি। দর্শক ওই যে বাচ্চাগুলা দেখাইলাম না আমরা, এই যে দেন বাচ্চার কোয়ালিটি গুলো এর চেয়ে ভালো দেখা যাচ্ছে। এগুলো হলো মা বাবা তাই না ভাই?
জি ভাই।
এই যে মা বাবা গুলা, আরেকটা নর ওটা মাদি তাই না ভাই?
আর একটা নর নিচেটা মাদি। জি জি ব্রিডিং করতেছে ভাই, ডিম দিয়ে দিবে
আবার ডিমে আসছে নাকি ভাই? আবার ব্রিডিং এ আসছে। হ্যাঁ এই যে দেন একদম সুন্দর দেখা যায়, খুবই সুন্দর ভাই। জোড়াটা একদম ছোট্ট করে আমার দর্শকদেরকে প্রিয় বন্ধুদেরকে একটু বলে দেন তো ভাই।
ভাই। পেয়ারটা নিলে আজকে একদম পড়বে দশ হাজার টাকা ভাই।
একদম দশ হাজার টাকা।
জি
আর কিছু করা সম্ভব কিনা আমার বন্ধুদের জন্য?
ভাই এই কোয়ালিটির মুন্ডিয়ান এখন খুবই কম পাওয়া যায় ভাই।
কম পাওয়া যায় ভাই।
জি
তো দর্শক আশা করি আপনারা কোনো বাইরা যদি নিতে চান
যদি বাচ্চা সহ নেয় তাহলে কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
ডিসকাউন্ট করে দিবেন। হ্যাঁ ভাই একদম কত টাকা লাগবে ভাই?
জি দশ হাজার জোড়া নিলে এটা দশ হাজার।
দশ হাজার টাকা লাগবে।
জি জি
আর বাচ্চাগুলা তিন হাজার টাকা তাই না? ওকে ভাই কি কবুতর এগুলা ভাই?
ভাই কালো শোকিং ভাই।
শোকিং, একদম শো শোকিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি
আমি দেখাই দর্শক আপনাদেরকে, যদি ভালো লাগে কারো একান্ত নিতে পারেন। এই যে নটটা ডাকতেছে আর ওই যে মাদিটা ভাই, এটা ডিম বাচ্চা করা আছে ভাই?
ভাই শতভাগ ভাই, এই মানে এক জায়গাতে আরেক জায়গায় আনছি তো মাদিরার মারছে ভাই, পুরো পুরো মারছে
মারছে ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে শোকিংটার ভাই?
ভাই। এই প্যাডটা নিলে কোনো দামাদামি নেই, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো ভাই।
পাঁচ হাজার পাঁচশো টাকা লাগবে শোকিং।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ একদম ভাই, নটটা দেখেন হাই ভোল্টেজ একটা not, shocking জোড়াটা একদম
একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো
পাঁচ হাজার পাঁচশো, ডিম বাচ্চা করা ভাই একদম। হ্যাঁ ওকে দর্শক দেন সিঙ্গেল একটা মাদি ওই যে নটটার লগে মুস্তি করতেছে তাই না ভাই?
শতভাগ ভাই। ভাই পুরো মুস্তির জন্য পাগল হয়ে আছে।
পাগল হয়ে গেছে তাই না? তো দর্শক দেন ভাই এই সিঙ্গেল এটা কি কবুতর এটা ভাই? স্ট্রেসার, স্ট্রেসার ভাই।
এটা স্ট্রেচার ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এই মাদিটা কত টাকা লাগবে আপনি একদম ছোট্ট করে বলবেন।
জি ভাই, এই মাদিটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, এটা দাম পড়বে একদম আঠারোশো টাকা।
হুম একদম ভাই কত হলে দিবেন?
আচ্ছা যান, আজকে লাগে দিয়ে দিলাম একদম পনেরোশো।
পনেরোশো টাকা পাক্কা ভাই?
জি পাক্কা ভাই।
ওকে ভাই, কি কবুতর দিলেন ভাই, হাই ভোল্টেজ
জি ভাই, ভাই সাইজটা দেখেন আগে, সাইজটা মাথা নষ্ট সাইজ ভাই।
একদম মাথা নষ্ট, মানে করা একদম মাথা নষ্ট। আমি দেখাই দর্শকদেরকে, একদম আমার ক্যামেরার স্ক্রিন আটতেছে না মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কবুতর ভাই। এই এই নটটা কেমন দাম পড়বে ভাই, কিরকম?
ভাই এই নটটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই।
একদম কত হলে দিতে পারবেন?
ভাই পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো টাকা লাগবে।
ভাই আমি ওর জন্য মাদি খুঁজতেছি ভাই, এত বড় কিং মানে খুব কম পাওয়া গেছে ভাই।
বিগ সাইজের নর খুব কম পাওয়া যায়, শোকিং ভাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকা লাগবে ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা হলে কোনো বন্ধুরা নিতে চাইলে নিতে পারেন।
জি একেবারে। জি ভাই,
এই যে ভাই মুন্ডি নাকি এটা?
হুম জি ভাই, মুন্ডিয়ান নট.
বাহ বিশাল সাইজের নর রে ভাই, একদম কালো ব্ল্যাক নর ভাই। এটা রানিং একদম তাই না সজীব ভাই?
জি ভাই
এটা রানিং একদম তাই না নটটা?
নতুন রানিং হয়েছে ভাই।
নতুন নিউ। হ্যাঁ ভাই, ভাই নিলে অনেক দিন ধরে বাচ্চা টাচ্চা করতে পারবে তাই না ভাই?
জি জি
নটটা কত টাকা লাগবে ভাই আপনার?
ভাই, এই নটটা নিলে দাম পড়বো একদম দেন পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। তো দর্শক আপনারা সস্তায় কবুতর পেয়ে যাচ্ছেন আজকে, বিশাল সাইজের কবুতর, মুন্ডি কবুতর। হ্যাঁ মুন্ডিয়ান, একদম পঁচিশশো টাকা ফাইনাল।
জি ফাইনাল ভাই।
ওকে ভাই, এটা কি কবুতর এটা দাদা?
ভাই এরা ইয়া টাইগার গ্রিজেল মাদি মুন্ডি।
মুন্ডি ভাই। বাহ, ওই ওই নটটার লগে ভাই এটা তো বিট করার জন্য চেষ্টা করতেছে।
হ্যাঁ ভাই মুস্তি দেয় সরিষা।
হ্যাঁ মুস্তিতে এসে গেছে তাই না ভাই?
জি
ভাই এই মাদিটা কেমন দামে দিবেন আপনি ভাই?
ভাই মাদিরা দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো ভাই।
একদম কত হলে দিতে পারবেন?
এই আর এই যে এই নটটা সহ দেখেন, এই যে নটটা দেখেন, নটটা সহ যদি কোনো ভাই নেয় নটটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশশো, জোড়ার দাম হয় আট হাজার।
জি ভাই, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, আট হাজার, হ্যাঁ
যদি আজকে কেউ এইভাবে নেয়, যেভাবে আছে ওইভাবে নিলে মাত্র আজকের জন্য সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা। আর সিঙ্গেল নটটা কত টাকা লাগবে মুন্ডি ভাই?
সাত হাজারও বললাম না, সাড়ে ছয় হাজার। সিঙ্গেল নটটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা লাগবে।
জি
আর ওই যে মাদিটা এটার সাথে মুস্তিতে চলে আসে তাই না ভাই?
জি
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর দাদা আপনার?
ভাই ম্যাক্সিমাম মাদি ভাই।
বাহ, গেট আপটা কি কবুতরটার, অনেক সুন্দর একটা গেট আপের কবুতর, মাক্সি মুন্ডি ভাই, মাদি ভাই।
জি ভাই
মাদিটা ভাই ডিম বাচ্চা করছে ভাই?
শতভাগ ভাই। এটা আসলে আমি বলি, এটা অ্যান্ডোলোজনের ঘরের থেকে আসা, আর অ্যান্ডোলোজন দিয়ে এটা দিয়ে বাচ্চা উঠেছে ভাই।
হ্যাঁ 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 হুম হুম তাহলে ভাই মাদিটা কত টাকা লাগবে আপনার?
মাদিটার দাম পড়বে আজকে কোনো দামাদামি নেই ভাই, একদম পড়বে ভাই যান ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
একদম ছ হাজার টাকা। এটা একদম ছ হাজার টাকা মুন্ডিয়ান মাদি ভাই, শিওর আপনি?
মুন্ডিয়ান মাদি ভাই, শিওর ভাই, জি পাক্কা ভাই।
একদম ছয় হাজার পাক্কা? দর্শক দেখেন এটা একটা নর না মাদি ভাই? এটা ফুটবল কারে বলে, একদম ফুটবলের মতন দেখা যায়, একদম গোল আকার।
নর ভাই,
আমি দেখাই দেই, খুব বেশ সুন্দর ভাই। এটা কি নর সিঙ্গেল ভাই?
সিঙ্গেল নর ভাই,
আচ্ছা দর্শক আরো কিছু কবুতর আছে স্পেশাল ভাই, ডিম শো আছে, আমি দেখাবো। তো আরো কি কবুতর আছে, স্প্যানিশ পোটার আছে, সেগুলো আমরা দেখাবো। ভাই এটা কত টাকা লাগবে ভাই মুন্ডি নটটা?
শোকিং ভাই, শোকিং নরটা ভাই আজকে দাম দাম বেশি নেবো না জান, আজকের জন্য একদম পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা।
শোকিং শোকিং সরি, একদম পঁচিশশো টাকা ভাই। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট জমবে তো?
জি ভাই,
একদম পঁচিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা আজকে। কবুতরটা দেখেন, অনেক সুন্দর একটা কবুতর ভাই।
জি ভাই,
ওরে কালার রে, কে বলে কালার। এটা কি কবুতর এটা ভাই?
ভাই মুন্ডিয়ান মাদি ভাই, জি
মুন্ডিয়ান মাদি ভাই, একদম পুরোপুরি অ্যান্ডোলেজেন কালার একদম। দেখেন দর্শক কালারটা দেখেন, নতুন ভাই।
ভাই একেবারে নতুন কবুতর।
হ্যাঁ, বা দীর্ঘদিন ধরে ডিম বাচ্চা করতে পারবে তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা ভাই, মাদিটা একদম পুরোপুরি মুস্তিতে আছে তাই না?
জি ফুল মুস্তিতে আছে ভাই, নট দেওয়ার সাথে সাথে জোড়া উঠে যাবে।
ফুল মুস্তিতে আছে, জোর মিলবে তাই না?
জি
আচ্ছা ভাই মাদিটা কত টাকা লাগবে আপনার? এটা
ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় আজকে দাম থাকবে একদম বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা ভাই।
একদম বারো হাজার টাকা লাগবে।
জি ভাই শিওর ভাই, জি পাক্কা ভাই।
শিওর আপনি? একদম বারো হাজার পাক্কা? ওকে ঠিক আছে ভাই। এই যে দেখেন আপনার কবুতর, এটা কি স্প্যানিশ?
জি ভাই, জি
স্প্যানিশ পোটার ভাই, ডিম বাচ্চা করা এটা শতভাগ একশো ভাগ আপনি বলতেছেন দর্শক ডিম বাচ্চা করা আছে এটা।
জি শতভাগ ভাই।
আর এটা খোমাটাও দেখেন আর কবুতরগুলা দেখেন ভাই। এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
ভাই আজকের জন্য মাত্র মাদিরা একটু জুম করে দেখান, একটু মাদিরার দিকে জুম করেন, দেখেন অ্যান্ডোলজিয়ান ভাই।
হ্যাঁ অ্যান্ডোলোজেন তাই না? এই যে দেখেন দর্শক অ্যান্ডোলোজেন আর এই নটটা।
জি শুধু মাথার দিক দিয়ে একটু মিসমার্ক আছে।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে দাদা?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেয় আজকে একদম চার হাজার পাঁচশো পড়বে, একদম চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার একদম পাঁচশো টাকা পড়বে।
জি শিওর ভাই, প্লিজ আমি জান আর কোনো কায়দা নাই।
শিওর আপনি দিয়ে দিলেন কিন্তু, আর ফিরবে না কিন্তু। চার হাজার পাঁচশো টাকা জোড়াটা ভাই।
জি দিয়ে দিছে আজকে একবারে কমে।
ভাই আফসান কালার, এটা কি কবুতর এটা ভাই?
এটা মুন্ডিয়ান মাদি ভাই, ফুল মুশকিল আছে ভাই,
মা দি ভাই, এটা ফুল মুস্তিতে আছে তো ভাই। আরে বাবা পুরা মুস্তিতে আছে ভাই মাদিটা, এক দশক ক্লিয়ার হয়েছে।
ভাই এক দশক ক্লিয়ার হয়েছে মাত্র ভাই। জি
তাহলে ভাই আরো সুন্দর দেখা দেবো ভাই। মাদিটা কত টাকা চাচ্ছেন বা কেমন এটা?
ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, এটা দাম পড়বে একদম আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা মুন্ডিয়ান মাদি।
মুন্ডিয়ান মাদি শিওর ভাই, জি শিওর ভাই।
শিওর আপনি? আট হাজার পাঁচশো টাকায় শিওর? আচ্ছা ঠিক আছে ভাই। এগুলা কি? এগুলা
ভাই ব্ল্যাক ড্রাগন, জি একটা বেবি সহ
ড্রাগন ভাই, এটা বেবি নাকি ওর? বা একটা বেবি সহকারে দেন কবুতরগুলা দেখেন আপনারা, পুরা অস্থির রে ভাই।
ভাই, দুইটাই বেবি ছিল, ওই যে ভাইয়ের বাসাতে নিয়ে আসছি উনি কক্সবাজারে গেছিল, উনি আইসা দেখে একটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ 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 মারা গেছে ভাই, আহারে।
জি
তবে ভাই ড্রাগন মানে সেরকম কোয়ালিটি। এই যে দেখেন আপনার নটটা আর মাদিটা ভাই, বাচ্চারা কত টাকা লাগবে?
ভাই এইটা এই বাচ্চাটা ওদের দুই নাম্বার বাচ্চা ভাই, মানে ওরা রানিং হওয়ার পর এই এই বাচ্চাটা দুই নাম্বার বাচ্চা ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইবার দুইবারের টাইমে এটা হয়েছে তাই না?
জি জি,
এই যে দেন বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে।
একেবারে নতুন কবুতর রানিং দেওয়া।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে ফুল প্যাকেজ?
ভাই আলোচনা সাপেক্ষে রাখার দরকার ছিল। আচ্ছা জান আজকে দাম বলে দিলাম ভাই, যার ভালো লাগবে সেই নিবে, কোনো দামাদামি নেই।
হুম হুম
বাচ্চা সহ একদম ষোলো হাজার পাঁচশো পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
এই ব্ল্যাক, এই যে ব্ল্যাক দর্শক দেন, ব্ল্যাক একদম ড্রাগন, ষোলো হাজার পাঁচশো টাকা এটা ভাই।
যান দিয়ে দিলাম ভাই, শিওর ভাই, দিছি ভাই, আর ফিরার কোনো কায়দা নেই ভাই।
শিওর আপনি দিলেন কিন্তু, আর ফিরলো না কিন্তু। আচ্ছা ফিরার কাজা নাই। ষোলো হাজার টাকায় আপনার বাচ্চা সহ এই জোড়াটা, আবার ডিম পাঁচশো।
ষোলো হাজার পাঁচশোই লাগবে ভাই।
আমার মুখ দিয়ে চলে আসছিল ভাই, সরি, কম পারবেন না।
ভাই এটা কম পারবো না, অনেক অনেক জায়গায় বিশ হাজার উপরে সেল করে, আমি আজকে ডিসকাউন্ট দিয়ে একবারে দিয়ে দিলাম।
হ্যাঁ হুম হুম ষোলো হাজার পাঁচশো
তার মধ্যে একটা বাচ্চা সহ, এটা ইনশাল্লাহ মাদি বাচ্চাটাই হবে।
মাদি বাচ্চা হবে তাই না ভাই?
জি, বাচ্চাটা পায়ে একটু মশা কামড় দিছে
এই যে বাচ্চাটা দেয়, বাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এটা কি কবুতর দাদু?
ভাই। গ্যানাডিনো ভাই।
গ্রানাডিন স্প্যানিশ। হ্যাঁ
জি, দুটোটা ভাই রেড গিয়ারের ভাই।
রেড গিয়ার আর একদম কোমাগুলা দেখেন আপনারা। আর এটা ডিম পারছে?
ডিম জি ডিম নিয়ে বসে হয়েছে, দুটো রেবার হচ্ছে ভাই, আজকে দুই দিন হয়েছে।
হ্যাঁ ডিম কটা পারছে ভাই? দোনোটাই পারছে। আজকে দুই দিন হয়েছে তাই না? এই যে ডিম আমি একটু দেখাই দিই, আর এই যে ডিম, এই যে দেন ডিমের ভিতরে বসে আছে কবুতরটা।
জি
আমি তারপর একটু নামাই দিই, তারপর দর্শকরা যদি বুঝতে পারে বোঝার জন্য। এই যে দেন জোড়াটা দেখছেন, এই আবার ডিমে চলে আসছে। তো ভাই জোড়াটা কত ডিম সহ ভাই?
ভাই এটা দাম থাকবে আজকে একদম এগারো হাজার ভাই।
এগারো হাজার টাকা ডিম সহকারে এটা।
জি, ডিম সহকারে শিওর ভাই, দিয়ে দিয়েছি ভাই।
শিওর আপনি দিলেন কিন্তু ভাই। এটা কি কবুতর এটা দাদা?
ড্রাগন ভাই।
ড্রাগন। হ্যাঁ বাহ, মাক্সি কালার দোনোটাই খুবই সুন্দর ড্রাগন ভাই, ড্রাগন রানিং একদম
জি, এ ফুল মাস্টার পেয়ার ভাই।
ফুল মাস্টার পেয়ার ভাই, ড্রাগন কবুতর। হ্যাঁ আচ্ছা, আমার প্রিয় বন্ধুরা যদি নিতে চাই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে ভাই, এই নটটা কেমন বা মাদিটা কেমন আমাকে একটু জানাবেন এগুলা।
জি ভাই। ভাই নটটা অ্যান্ডোলোজেন ব্লাড লাইন, ঠিক আছে, অ্যান্ডোলোজেনের থেকে আসছে, আর মাদিরা মাক্সি।
হ্যাঁ মাক্সি মাদি ভাই।
জি
আচ্ছা ভাই, তো জোড়াটা ভাই রানিং একদম। হ্যাঁ
ভাই ডিম বাচ্চা না করবো ভাই টাকা ফেরত ভাই।
আচ্ছা ভাই, জোড়াটা কত টাকা লাগবে ভাই আপনার?
ভাই একদম আজকে কোনো দামাদামি নেই, আজকে এটা পনেরো ষোলো হাজার টাকা দাম দিয়ে লাভ নেই, একদম পড়বে ভাই তেরো যান বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো ভাই,
হুম বারো হাজার পাঁচশো ভাই, একদম বারো হাজার পাঁচশো টাকা লাগবে। কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ এই কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ড্রাগন কত লাগবে ভাই?
একদম বারো হাজার পাঁচশো ভাই।
বারো হাজার পাঁচশো ফাইনাল।
জি
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি কবুতর এটা দাদা?
ভাই এটা মুন্ডিয়ান পেয়ার ভাই।
মুন্ডিয়ান পেয়ার, এটা একদম রানিং পেয়ার।
জি জি রানিং
তো দর্শক ভাই আসলে মুন্ডিয়ান কবুতরে বেশি রাখেন, আর শোকিং বা ওই টাইপের কিছু কবুতর রাখা হয়, আর তার ভিতরে এগুলো কোয়ালিটি বেশি ভালো। ভাই এই মুন্ডিয়ান কেমন দাম থাকবে এটা?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে ছয় হাজার পাঁচশো ভাই, ফাইনাল ভাই।
ছ হাজার পাঁচশো টাকা ফাইনাল, একদমে দিতেছেন?
জি জি একদম শতভাগ ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করতেছে এগুলা
আমার কাছে মুন্ডিয়ান যেগুলো আছে, যেগুলো বলবো ডিম বাচ্চা গ্যারান্টি করে, ওগুলো ডিম বাচ্চা করতেই হবে ভাই।
করতে হবে তাই না?
জি
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি? এটা
ভাই এটা গ্যানাডিনো ভাই,
গ্রানাডিনো ভাই। এটা কি মাদি ভাই? এটা এটা মাদি, ওটা নর।
এটা মাদিটা। জি
আচ্ছা আমি একটু দর্শকদেরকে দেখাই দিই। এই যে মাদিটা টানিয়ে দিলাম, এই যে দেন মাদিটা কেমন ভিড়ের জন্য অস্থির হয়ে গেছে, আর
ভাই এটা কিন্তু ডিম দিছে, এটা ডিম পোস্টারের কাছে আপাতত দিয়ে রাখছি।
দিয়ে রাখছেন পোস্টারের কাছে ভাই।
জি ভাই, এই জোড়াটা নিলে একদম ছয় হাজার পাঁচশো ভাই, একদম একদমই ভাই ছয় হাজার পাঁচশো ভাই।
জোড়াটা কত টাকা লাগবে ভাই? একদম কত হলে দিতে পারবেন? ছয় হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এটা এটা ওটা নর, ওটা মাদি, তাই না ভাই?
জি
এই যে জোড়াটা অস্থির, একদম পুরো অস্থির জোড়া ভাই।
জি ভাই।
সেই টাকা ডাকতেছে তো ভাই। এটা কি কবুতর?
ভাই সাইজটা দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন ভাই।
সাইজটা বিশাল সাইজের সাইজ। এটা কি কবুতর দাদা আপনার?
ভাই এটাও ক্যানাডিনো ভাই।
এটাও গ্যানাডিনো ভাই।
জি
আচ্ছা ভাই, এই জোড়াটা নিতে চাইলে কত টাকা লাগবে আপনার?
ভাই, এই জোড়াটা নিলে একদম সাত হাজার পাঁচশো ভাই, সাত হাজার পাঁচশো ভাই, আর কিছু করা যায় না ভাই।
সাত হাজার পাঁচশো টাকা লাগবে। আর কিছু করা যায় না দাদা? সাত হাজার পাঁচশো ফাইনাল, আর কিছু করতে পারবো না?
জি ফাইনাল প্রাইস। না ভাই, আর কিছু করা যাবে না, না
হ্যাঁ, আর কিছু করা যাবে না, তাই তো? আচ্ছা দর্শক, আমি দেখাই দিলাম ডিম বাচ্চা একদম এক একদম একশো একশো। হ্যাঁ, একশো একশো ডিম বাচ্চা।
একশো একশো ভাই।
দেন জোড়াগুলো দেখেন দর্শক, মন ভরে দেবো ভাই।
জি ভাই,
এগুলো কি রোমান গাল আর কি এটা?
রোমান গাল দুইটাই ভাই।
দুইটে দুইটা কি নর না মাদি?
জি না, জোড়া জোড়া ভাই।
জোড়া আছে। হ্যাঁ, বাহ, ব্ল্যাক রোমান গাল ভাই।
জি
এই যে এটা নর সামনেরটা, তাই না?
সামনেরটা নর, ওইটা মাদি ভাই।
আর ওটা মাদি ভাই, ওই যে মাদি।
জি ব্রিডিং করতে যাবে মাদিও ভাই নরের মতো ডাকে ভাই, নতুন পেয়ার, একেবারে নতুন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একবারে নতুন পেয়ার ভাই। কত টাকা লাগবে জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দাম নেই, একদম আট হাজার টাকা ভাই, একদম আট হাজার।
আট হাজার টাকা রোমান গাল ভাই, আট হাজার টাকা ফাইনাল।
রোমান গাল ফাইনাল ভাই।
আচ্ছা ঠিক। বাহ, সাদা পকপকা সাদা। এটা কি মুন্ডি ভাই?
জি ভাই,
ভাই বিশাল সাইজের উপরে রাখছে ভাই যত্ন সহকারে। এই যে দেন জোড়াটা মুন্ডি কবুতর, তাই তো ভাই?
জি ভাই।
এই জোড়াটা ডিম বাচ্চা করছে আপনার
ভাই একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট।
এক হাজার পার্সেন্ট করা। হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, জোড়াটা আপনি একদম ছোট্ট করে বলে দেন তো ভাই।
একদম ভাই আজকের লাগে ছয় হাজার পাঁচশো ভাই, একদম ছয় হাজার পাঁচশো ভাই, একদম ভাই, একদম শিওর দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা লাগবে একদম শিওর আপনি দিলেন কিন্তু। এটা নর দর্শক, ওই যে ওটা মাদি, তাই তো?
জি ভাই, জি।
ছয় হাজার পাঁচশো।